আলাইকুম গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম বোঝাগঞ্জে পুরাতন গুচ্ছ গ্রাম আবাসন এলাকার কুখ্যাত জামিনে থাকা আসামিদের অর্থ দিয়ে সহযোগিতা করছে ন্যূনতম আসামি আশা আক্তার দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার পুরাতন গুচ্ছ গ্রাম আবাসনে প্রাপ্ত আসামিদের আর্থিক সহযোগিতা করছে ন্যূনতম আসামি আশা আক্তার এমন অভিযোগ উঠেছে এলাকার কুখ্যাত মোসাম্মাদ মিরা কাশ্মীরি চল্লিশ স্বামী আব্দুল আলীম এবং তার দেহরক্ষী আব্দুল মালিক ওরফি চৌধুরী পঞ্চান্ন পিতা মৃত বসির উদ্দিন ও আব্দুল আলীম পঞ্চাশ পিতা অজ্ঞাত এদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আসামিদের তালিকা এক আশা আক্তার ছাব্বিশ পিতা লাইসুর রহমান দুই লিপি আক্তার পঁয়তাল্লিশ স্বামী লাইসুর রহমান তিন লাইসুর রহমান পিতা মৃত বসির উদ্দিন এদের বিরুদ্ধে মোট ছয়টি মামলার মধ্যে পাঁচটি গ্রেফতারি পরোয়ানা জারি করেছে দিনাজপুর আদালত গত এগারোই ফেব্রুয়ারি দুই রাত আনুমানিক আটটার দিকে শেতাবগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ডের মুর্শিদাহাট মালিপাড়া এলাকায় স্বামী আব্দুল মজিদ খানের বাড়ি থেকে আসামিকে জিজ্ঞাসাবাদ করতে গেলে দিনাজপুর পিবিআই পুলিশ এসআই মোস্তফা খান ও এসআই বাসদব এর চোখে লিসারায় আসামি আশা আক্তারকে পালিয়ে যেতে সহযোগিতা করে তার আগে ওই দিনে বিকেল ভোর সাড়ে পাঁচটা মিনিটের সময় পুরাতন গুচ্ছুগ্রাম আবাসনে তদন্তের কাজে গেলে উন্নতম আসামি আশা আক্তার মাতা লিপি আক্তার মীরা কাশ্মীরি দেহরক্ষী আব্দুল মালিক ওরফে চৌধুরী দুই পিবিআই এর এস মোস্তফা খান ও মোটা অঙ্কের টাকা দিয়ে স্বামীর ঘর থেকে মাথাতে আঁকতে করলো করল তিন কন্যা সন্তান জান্নাতি আক্তার পাঁচ ফুলসুরাতি আক্তার পাঁচ নিম আক্তার চার কে কিন্তু কেন এই প্রশ্ন জন্ম পরবর্তীতে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ গভীর রাতে জামিন প্রাপ্ত আসামি মীরা কাশ্মীরি আব্দুল আলী আব্দুল মালিক চৌধুরী ও নামনা জানা আরো অনেকের সহযোগিতায় পালিয়ে যায় অভিযোগ পাওয়া গেছে ওই সূত্রে জানা যায় মোটা টাকা গ্রহণ করে সহায়তা করা হয়। এই তথ্য ফাঁস হয়ে গেলে আসামি আশা আক্তার তার ব্যবহৃত আর সিম বন্ধ করে দেন অভিযোগ রয়েছে তিনি আদালতে উকিল মোহরি ও পেশকারদেরও টাকা দিয়ে প্রভাবিত করার চেষ্টা করছেন এছাড়া জামিনে থাকা আসামিরা পলাতক আসামিদের সতর্ক করে বলা হয়েছে যদি তারা খরচ বহন না করে তবে পুরাতন বড় সুলতানপুর পুরাতনগঞ্জের অত্র এলাকায় তাদের আশ্রয় দেওয়া হবে না এই হুমকি দিয়েছেন ইউপি সদস্য মীরা কাশ্মীরি ও তার সহযোগীরা মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা ব্যর্থ পলাতক ছয় আসামির ব্যবহৃত মোবাইল ফোনে কোনো যোগাযোগ আছে কিনা তা আধুনিক মাধ্যমে এই অবস্থান বা যোগাযোগ কার্যক্রম শনাক্ত করা সম্ভব বলে মনে করছেন সচেতন মহল স্থানীয় ভুক্তভোগী ও এলাকাবাসী জানান জামিনে থাকা আসামিদের দ্রুত আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হলে ঘটনার সত্যতা প্রকাশ পাবে